আমরা এই সরলপথ মিডিয়া সদকা জারির পক্ষ থেকে তোমাদের সকলের জন্যই শীতবস্ত্রের ব্যবস্থা করেছি। তোমরা কি এটা পেয়ে খুশি হয়েছো? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমরা সরলপথ মিডিয়া ও সদকা জারিয়ার পক্ষ থেকে এই ছোট অসহায় বাচ্চাদের জন্য আমরা এই শীতের কাপড়ের ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ। সরলপথ মিডিয়া ও সদকা জারিয়ার পক্ষ থেকে যে সমস্ত ভাইয়েরা এই শীতবস্ত্র দেওয়ার জন্য যারা আর্থিক সহযোগিতা করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে উত্তম জাযা, উত্তম প্রতিদান দান করুক, আল্লাহুম্মা আমিন। তাদের পরিবার থেকে যারা কবরস্থ হয়েছেন তার আল্লাহ তাআলা তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা এই দোয়া করি, আল্লাহ পাক আমাদের দোয়াগুলিকে কবুল করুক, আমাদের দানগুলিকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।